হ্যালো বন্ধুরা, আমি সুজয় ফ্রম টেক ইন বেঙ্গলি, আর আজকে আপনাদেরকে প্রমাণ সহিত দেখাবো যে কী করে airtel sim থেকে 500 MB data কী করে নিতে হয়। তাছাড়া বন্ধুরা, যদি আপনাদের কাছে অনেকগুলি airtel sim থাকে তাহলে আপনি সেই প্রতিটি সিম কার্ড পিছু 500 MB data কী করে নিতে পারবেন। তো আজকে আমি আপনাদের সেটাই দেখাবো। তো বন্ধুরা, জানতে হলে ভিডিওটিকে দেখতে থাকুন। তাছাড়া বন্ধুরা, যদি আপনারা আমার ইউটিউব চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, কারণ আমার চ্যানেলে প্রতিদিন অ্যান্ড্রয়েড টেকনোলজি ও মেকমানি সম্পর্কিত নতুন নতুন ভিডিও পোস্ট করা হয় এবং সেসব ভিডিওগুলিকে দেখে আপনারা অনেক নতুন কিছু জানতে ও শিখতে পারবেন। তাছাড়া বন্ধুরা, যদি ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন ও নিচে কমেন্ট করে আমাকে জানাতে ভুলবেন না যে ভিডিওটি আপনার কেমন লাগলো। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। তো বন্ধুরা, সবার প্রথমে আপনারা আপনাদের অ্যান্ড্রয়েড ফোন থেকে গুগল প্লে স্টোর ওপেন করুন। গুগল প্লে স্টোর ওপেন করার পর সার্চ বক্সে গিয়ে লিখবেন my airtel, ঠিক আছে, my airtel লিখে সার্চ করুন। সার্চ করার পর আপনাদের সবার প্রথমে যে অ্যাপটি আসবে my Airtel bill and bank, সেই অ্যাপটিকে আপনারা আপনাদের ফোনে ডাউনলোড ইনস্টল করে নিন। এটি অলরেডি আমার ডাউনলোড করা আছে, তাই আমি এটিকে এখান থেকে ওপেন করছি। তো বন্ধুরা, এটিকে ওপেন করার পর এখানে আপনি আপনার airtel নাম্বার দিয়ে রেজিস্টার বা লগ ইন করে নেবেন। তো এটি পারমিশন চাচ্ছে, আপনারা এটিকে অ্যালাউ করে দেবেন, ঠিক আছে। তো এরপরে আপনারা এখানে আপনাদের মোবাইল নাম্বারটি অর্থাৎ airtel মোবাইল নাম্বারটি দেবেন, ঠিক আছে। তো আমি এখানে আমারটা দিচ্ছি। দেওয়ার পর আপনারা নিচে রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের কাছে আবার একটি পারমিশন যাবে, আপনারা এটিকে অ্যালাউ করে দেবেন। তো করার পর আপনাদের মোবাইলে একটি ওটিপি আসবে, তো তার জন্য একটুখানি ওয়েট করতে হবে। তো বন্ধুরা, ওটিপিটি আমার মোবাইলে চলে এসেছে এবং এটি অটো ডিটেক্ট করে আমাকে লগ ইন করিয়ে দিয়েছে। তো এরপরে আপনারা লগ ইন হওয়ার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে live TV, cricket and movies. তো তার নিচে লেখা আছে install and get 500 MB, ঠিক আছে। তো আপনারা এখানে এটিকে ইনস্টলে ক্লিক করবেন। তারপরে আবার পারমিশন চাইছে, আপনারা এটিকে অ্যালাউ করবেন। তো বন্ধুরা, অ্যালাউ করলে এবার এই অ্যাপটি আপনাদের ফোনে ডাউনলোড ইনস্টল হবে। তো আপনারা এই ওপরে দেখতে পাচ্ছেন এটি আমার মোবাইলে ডাউনলোড হচ্ছে। তো ডাউনলোড হতে বন্ধুরা কিছুক্ষণ টাইম লাগবে, তাই আমি ততক্ষণ ভিডিওটাকে স্কিপ করছি। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে এটি ডাউনলোড কমপ্লিট হয়ে গেছে এবং ইনস্টলেশন জন্য এটি চলে এসেছে। তো আমি এখান থেকে এখানে ইনস্টলে ক্লিক করব। তো বন্ধুরা, অ্যাপটি আমার ফোন ইনস্টল হয়ে গেছে। তো ইনস্টল হওয়ার পর আপনারা এটিকে এখান থেকে ওপেন করবেন। তো বন্ধুরা, অ্যাপটিকে ওপেন করলে এটি কিছু পারমিশন চাইবে, আপনারা সেগুলিকে অ্যালাউ করে দেবেন, ঠিক আছে। তো অ্যালাউ করার পর আপনারা আবার আপনাদের মোবাইল নাম্বারটি দিয়ে হয়তো এখানে রেজিস্টার করতে হবে। তো এখানে রেজিস্টারে ক্লিক করবেন। তো ক্লিক করলে হ্যাঁ, এখানে আবার মোবাইল নাম্বারটি চাচ্ছে আপনারা এখানে আপনার মোবাইল নাম্বারটি আবার দিয়ে দেবেন, মানে যে নাম্বারটি দিয়ে মাই airtel এ লগ ইন করেছেন, ঠিক আছে। তো আমি এখানে আমারটা দিয়ে এখানে নেক্সটে ক্লিক করব।
তো এখান থেকে অ্যালাউ করব। তো এখান থেকে অ্যালাউ করলে আবার একটি ওটিপি আসবে। তো এটি চলে এসেছে এবং অটো ডিটেক্ট হয়ে গেছে। তো বন্ধুরা, এটি চলে আসার পর আপনারা কিছুক্ষণ পর একটি কনফার্মেশন ইমেল পেয়ে যাবেন। এখানে কি লেখা আছে, you have some, কিছু না, এটা পড়তে হবে না। তো এইভাবে কিছুক্ষণ ব্রাউজ করুন। তো ব্রাউজ করার পর আপনারা এই যে এখানে চলে এসেছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন ওপরে congratulations you have unlock 5000 MB data for 30 days with Airtel TV। ঠিক আছে, তো আমি আপনাদের এবার ব্যালেন্সটি দেখিয়ে দিচ্ছি একবার। তো এখান থেকে আপনার ব্যালেন্সটি দেখিয়ে দিচ্ছি, *121*2# call। তো বন্ধুরা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন ডেটা 600 MB চলে এসেছে, অর্থাৎ 100 MB হয়তো নাইট ব্যালেন্স আপনাকে দিয়েছে। ঠিক আছে বন্ধুরা, তো বন্ধুরা আমি আশা করব আপনাদের আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন ও নিচে কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন যে ভিডিওটি আপনার কেমন লাগলো। তাছাড়া যদি আপনারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা, দেখা হবে আপনাদের সঙ্গে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত বন্ধুরা বাই বাই অ্যান্ড টাটা।